মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্য অন্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে এটি হলো বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া, চাকরিতে প্রমোশন এবং ব্যবসায় বাণিজ্যে লস হওয়া, ব্যর্থ প্রেমের সফলতা ফিরে পাওয়া, মনের মানুষকে কাছে পাওয়া, হারানো প্রেমকে ফিরে পাওয়া। যারা প্রবাসে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির দিয়ে থাকি। Black magic kala জাদুর উপরে কোনো তদবির নেই, কালি সাধনের উপরে চালান করা হয়। যারা আমার নিজ বাড়িতে আসার সুব্যবস্থা রয়েছে তারা অবশ্যই আপনারা আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি, কাজের সফলতা 100% গ্যারান্টি। আপনি যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, আপনার কাজের সফলতা 100% গ্যারান্টি। আমি যে অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, সাধনে সিদ্ধ এবং কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি। তা আপনারা শেষ চিকিৎসা মনে করে একবার আমার কাছ থেকে একটি তদবির নেবেন। অনেক জায়গায় আপনারা হয়রানি হয়েছেন এবং হতাশ হয়েছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কুলাইতে পারতেছেন না। অনেক জায়গায় গেছেন, অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করছেন। তাই বলতেছি, আমার দিকে লক্ষ্য করে শেষ চিকিৎসা মনে করে একটি অনুরোধ করতেছি যে আপনারা প্রতারণার শিকার হবেন না এবং বিফলে মূল্য ফেরত। আমার কথাবার্তায় যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। যারা নতুন তারা অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন, আরও 10 জনাকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমার কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসাবে, এবং সিনিয়র ভাইয়েরা যারা আছেন তারা অবশ্যই ক্ষমা করে দিবেন। ধন্যবাদ।